আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এগুলোকে বলে ডিমের রানী, কারণ এরা প্রচুর ডিম দেয় এবং মাত্র 3.5 মাসের ভিতরে ডিম প্রোডাকশনে আসে। টানা 18 মাস ডিম দিয়ে থাকে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিয়ে যারা লাভবান হয়েছে তারা কিন্তু আমাদের কাছ থেকে বারবার নিচ্ছে। আর যারা ডিমের জন্য পালন করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারবেন এবং বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলি ডেলিভারি দিয়ে থাকি। আবার আপনি চাইলে আমাদের সাথে কথা বলে বুকিং করে আমাদের খামারে এসেও এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সাধারণত আপনার ছেড়ে পালন করা সবচেয়ে ভালো, তাহলে আপনার খাবার কস্টিং খুবই কম আসবে, কারণ এরা বাইরের প্রাকৃতিক খাবার সংগ্রহ করে খেতে ভালোবাসে, যার জন্য কিন্তু খামারিরা অন্য অন্য ডিমের প্রোডাক্ট থেকে এই প্রোডাক্টে লাভবান বেশি হয়ে থাকে। এবং 12 মাস হাঁসের ডিম কিন্তু সবচেয়ে চাহিদা সম্পন্ন একটি ডিম। জি দেখুন কত সুস্থ মানসম্মত বাচ্চাগুলো আমরা ডেলিভারি করব। তার আগে আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি। কে কোথা থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।